গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন বোলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন বোলাই রে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনারা ভিডিওতে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেই জায়গাটা হচ্ছে সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার হাওর অঞ্চলের একটি রাস্তা। নদীর পার ঘেঁষে এই রাস্তাটি বয়ে গেছে। আসলে হাওরের সৌন্দর্য বর্ষাকাল প্লাস হচ্ছে গ্রীষ্মকাল, এই দুই সময় দুইটা সৌন্দর্য ধরা পড়ে মানুষের চোখে, বিশেষ করে যারা প্রকৃতি প্রেমী আছে তাদের চোখে ধরা পড়ে। তো আমি আমার ছোট বোনের বাড়িতে যাওয়ার পথে এই রাস্তাটা দিয়ে গিয়েছিলাম, আর যাওয়ার পথে এই ভিডিওটা করা। আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে রাস্তাটা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। আসলে এক কথায় মানে এটার সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না। হাওরের মাঝখান দিয়ে যে এত সুন্দর রাস্তা থাকতে পারে এটা কল্পনা করার বাইরে। যারা হাওরের অঞ্চলের মানুষ না বা যারা শহরে বড় হয়েছে শহরের মানুষ, তারা এখানে আসলে অবশ্যই এই রাস্তাটার প্রশংসা করতে হবে। কারণ হচ্ছে বর্ষাকালে আবার এই রাস্তাটা একদম পানিতে ভরপুর থাকে, আবার যখন গ্রীষ্মকাল আসে তখন এভাবে ভেসে ওঠে। আর চারপাশে ধান ক্ষেত, ধানের জমি, আর মাঝখান দিয়ে এই রাস্তাটা। মাঝে মাঝে করজ গাছ বলে, করজ গাছ হাওর অঞ্চলের যে গাছগুলা, আর ওই টাইমেই গরু, ছাগল, মহিষ যাদের যা আছে সব চড়ানো সবচাইতে সুবিধা হচ্ছে এই টাইমটাতে। বর্ষাকালে আবার এই গরু, ছাগল, মহিষ এগুলা লালন পালন করাটা একটু কষ্টের। তো আমি যাচ্ছিলাম এই নদীর পার ঘেঁষে এই রাস্তাটা দিয়ে। আসলে মেইন রাস্তা এটা না, মেইন অন্য আরেকটা রাস্তা আছে, পাকা রাস্তা। আমি এটা দিয়ে এসেছি শুধুমাত্র হাওরের সৌন্দর্যটা দেখার জন্য। এরকম করজ গাছ, মাঝখানে রাস্তা, সবুজের সমারোহ চারদিকে। আসলে এক কথায় মানে বর্ণনা করে শেষ করা যাবে না। যারা কবি সাহিত্যিক আছে এই রাস্তা নিয়ে একটা উপন্যাস লিখতে পারবে, অসংখ্য কবিতা লিখতে পারবে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।